এত সুন্দর মেঘলা ওয়েদারে সচরাচর সবার হচ্ছে খিচুড়ি খাওয়ার একটা মানে ইচ্ছা জাগে। আমার হচ্ছে আমারও খিচুড়ি খাওয়ার ইচ্ছা জাগে, বাট আজকে অনেকদিন যাবত আমার খুব মন চাচ্ছিল যে আমি একটু ফ্রাইড রাইস খাই। তো সুন্দর করে আমি চালটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। চালটা সিদ্ধ করার জন্য আমি পানির সাথে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা একটু ভাজছে। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে চালটা হচ্ছে সুন্দরভাবে ফুটবে, একটার সাথে একটা লাগবে না, এই আর কি। সুন্দর করে বয়েল হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঢেলে নেব। ঢেলে হচ্ছে ফ্রিজিং করব, কারণ হচ্ছে যেহেতু আমি অথেন্টিকভাবে রেস্টুরেন্ট স্টাইলে আজকে রান্নাটা করব। সুন্দর ঝরঝরা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ফ্রিজে রেখে দিব। আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো বিশ থেকে দশ পনেরো বিশ মিনিটের মতো রেখে দেবো, কারণ আমার আজকে ইচ্ছা হচ্ছে একদম রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে ফ্রাইড রাইসটা করব। আমার ঘরে যা যা আছে সেটা দিয়ে ফ্লেভার আনার চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাইড রাইসটা রেডি করার জন্য আমি হচ্ছে এখানে গাজর আর বরবটি রেডি করে নিয়েছি, দেন হচ্ছে দুটো ডিম নিয়েছি, আর এখানে হচ্ছে মাংস কেটে নিয়েছি। এটাকে হচ্ছে আমি ফ্রাইয়ের মতো করবো আজকে। সো এটা সুন্দর করে ম্যারিনেট করে দেন হচ্ছে একটু ফ্রিজে রেখে দেবো দশ পনেরো মিনিট, দেন হচ্ছে ভাজবো। এখানে ফ্রাইড রাইসের জন্য আমি হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। তো বলেছি আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের রান্নাটা করবো, তাই আমি আজকে রেস্টুরেন্টে ফ্রাইড রাইসের কড়াইটা সুন্দর করে নিয়ে নিলাম। অ্যান্ড হচ্ছে আমি কড়াইটাতে গরম করে তেল দিয়ে দিলাম, খুব বেশিও না খুব কমও না, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দেন হচ্ছে আমার যে ফ্যাটানো ডিমটা ছিল, অ্যাট ফার্স্ট আমি হচ্ছে ফ্যাটানো ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আগে ভালো করে ডিমটা করতে হবে। ডিমটা হালকা একটু ভেজে আসলে আমি হচ্ছে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে একটুখানি ওয়েট করব। সো পাঁচ মিনিটের মতো এটা একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি গাজর আর বরবটি যেটা কেটেছিলাম সেটা দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করব। আর এখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। লবণটা একদম পরিমাণ মতো দিতে হবে, কারণ এখানে হচ্ছে আমি soya sauce, oyster sauce and হচ্ছে ফিশ সস, এই তিনটা সস ছাড়া কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে রান্নাটা কমপ্লিট করা যাবে না। সো মানে অথেন্টিক যে ফ্লেভারটা সেটা কিন্তু বিশেষ করে ফিশ সস আর ম্যাগি সস, এটাতে আপনার এই ফ্লেভারটা আসবে।
তো এখানে আমি গাজর আর বরবটিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। খুব বেশিক্ষণ রান্নাটা করব না, যাতে কালারগুলো নষ্ট না হয়, সেটা ব্যালেন্স করব। এখানে হচ্ছে soya sauce, oyster sauce and হচ্ছে ফিশ সস আর ম্যাগি সস দিতে হয়। রেস্টুরেন্টে যে ফ্রাইড রাইসটা হয় সেটার যে ফ্লেভারটা থাকে অথেন্টিক, সেটা আনতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ফিশ সসটা ইউজ করতে হবে। সো আমার এটার হালকা হচ্ছে কালারটা এসে পড়েছে, আমি আর বেশি কালারটা নষ্ট করব না। এখন আমি দিয়ে দিচ্ছি ফিশ সস। খুব এখানে আমি দিয়ে দিলাম দুই মানে দেড় চামচের মতো। দেন হচ্ছে আমি একটু সুন্দর করে নাড়া দিব। দেন আমি দিয়ে দিব সয়া সস। দেন দিয়ে দিব ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা একদম অল্প পরিমাণ। আর এটাকে খুব ভালো করে মিক্স করব। তো এই তোমার ফ্রাইড রাইসের যে বেসিকটা সেটা রেডি। এখানে হচ্ছে আমি যেহেতু ঘরে রান্না করতেছি, আমি টেস্টিং সল্টটা দিব না। আপনারা চাইলে অবশ্যই টেস্টিং সল্টটা দিতে পারেন, বাট আমি দিব না। টেস্টিং সল্ট অবশ্যই যদি রেস্টুরেন্টের ফ্লেভার আনতে চান টেস্টিং সল্ট আপনাকে দিতে। তো আমি এখানে টমেটো কেচাপ আর হচ্ছে কাঁচামরিচটা ঠিক এভাবে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ফ্রাইড রাইসের যে রাইসটা আছে যেটা বয়েল করে রেখেছিলাম সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। অ্যান্ড এই দেখুন রাইসটা কি ঝরঝরা। ফ্রিজে রাখার কারণে হচ্ছে রাইসটা একদম যেরকম আপনারা সিদ্ধ করে নামাবেন ঠিক সেরকমটাই থাকবে। আর যদি ফ্রিজে না রাখেন, এভাবে যদি একটা ঝুড়িতে রেখে দেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় গরমের যে দমটা থাকে ওটাতে চালটা একটু বেশি বয়েল হয়ে যায়। তো রাইসটাকে সুন্দর করে খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, ফ্লেভারের স্মেলটাও খুবই ভালো আসতেছে। আপনারা যদি ঠিক এইভাবে রান্না করেন I think আপনারা রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার আনতে পারবেন। সো ঘরে থাকার কিছু কিছু জিনিস দিয়ে রান্নাটা আসলে কমপ্লিট হয়ে যায়। তো এই যে আমি এখন রাইসটা সুন্দর করে মিক্সড করে দেন হচ্ছে একটুখানি দমে রাখবো।
এই হচ্ছে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। তো খেতে ভালোই হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।